Jonakir Sobde Rjk radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে একবার যদি। শেষ দেখায় কথাটা ছিল ভুলে যেও তোমার বাড়ির রাস্তাটায়, তারপর আর ফুল বাইনার হাঁটিতে যাই না। তোমাদের গলির চায়ের দোকান, ক্যারাম সন্ধ্যা, ফিরতি পথে তোমাকে দেখার নিমন্ত্রণে আসার আজান, নামাজে যাইনি আর কখনো তোমাদের মসজিদটায়। ভুলে যাওয়া কথা রাখতে গিয়ে তোমার পাঠানো 41 শতক চিঠির স্মৃতি জ্বালিয়ে সেই আগুনে বিষ চা বানিয়ে খেয়েছি সেদিন। তোমার উপহারের গিটারে আমার লেখা গানের লাইনে আর সুর তুলতে বসিনি কোনোদিন। তোমাকে ভুলে যাব বলে তোমার কলেজে যাওয়ার রাস্তায় আর দাঁড়ায়নি কখনো। তোমার পিছু পিছু ছুটতাম রোজ, তোমার পিছু পিছু ছুটতাম রোজা ভাড়া করে যে রিক্সায়, সেই রিক্সাওয়ালার এখন ইনকাম কমে গেছে। তো তোমাকে এক নজর দেখবো বলে তোমার কলেজ ক্যান্টিন বয়কে সিগারেট ঘুষ দিতাম রোজ তিন তিনটা, এখন সে আমাকে হয়তো খোঁজে। সময় আমার থেকে আজ অনেক দূরে, বহু দূরে। তোমার চলে যাওয়ার সাথে সাথে পাল্টে গেছে সময়ের নিয়মটাও। এখন আর সময় দেখার জন্য তোমার দেওয়া হাত ঘড়িটা পড়ি না। তোমাকে ভুলে যাওয়ার ফর্মালিটি চিঠি পেয়ে তোমার দেওয়া নীল পাঞ্জাবিটা এখন পাগলের গা ঢেকে দিয়েছে সেদিন। তোমাকে ভুলে যাওয়ার জন্য তোমার সাথে সম্পর্কিত সমস্ত কিছু বয়কট করেছি, কিন্তু সত্যি বলতে স্মৃতি খুব ভয়ানক এক অসুখ। একবার মস্তিষ্কে ভালোবাসার নাম লেখালে ভুলে যাওয়া কঠিন, ভীষণ কঠিন, চরম কঠিন। একটা জ্বলন্ত অর্ধেক সিগারেট ফেলে এসেছি সেদিন। অর্ধেক সিগারেটের মায়া খুব টানে আমায়, আর তুমি তো আমার পুরোটা ছিলে। সেই আজ তো তোমাকে ফেলে এসেছি। সব কিছু ভুলে থাকা যায় না প্রিয়, সব কিছু ভুলতেই নেই। একবার যদি আসতে তুমি এই ঘর ভরসায়, একবার যদি হতে তুমি আমার বাঁচার সম্ভাবনা, একবার যদি আসতে তুমি ভালোবাসতে আমায়, একবার যদি হতে তুমি শেষ রাতের আমার জোনাকি। তুমি আসনি, ভালোবাসনি, আমায় খোঁজনি, শুধু ভুল বুঝেছ, দূরে করেছ, সাথে আমায় কখনোই নাওনি। আমি ভুল করেছি, তবে ক্ষমা চেয়েছি, আর তুমি সেদিন শোনোনি। আমি কেঁদেছি, ভেঙেছি শখের সব জমানো খেলনা, একবার যদি আসতে তুমি হয়ে পূর্ণিমার চাঁদনি। জানি মনে নেই কিছু তোমার আমার থাকার সব প্রতিশ্রুতি। তোমায় ছাড়া কাটছে না রাত, কাটছে না দিন, থেমে গেছে সব চলার গতি। বলেছিলাম আমার পরিবার তোমায় মেনে নেবে না, ওনাদের চাকরিজীবী জামাই চাই। হঠাৎ চাকরির চেষ্টা তো করছি, তো বলো কি করব বলো, না পেলে তুমি বলো।
কি করব তাহলে?
তুমি তাহলে বলে দাও আমি কি করব, আমি কিছু বুঝতে পারছি না এখন।
আমায় নিয়ে দূরে কোথাও যাওয়ার সাহস আছে তোমার?
ছেলেটা বিষণ্ণ মুখ করে বলল, পালাতে পারবো না, পরিবারের মত নিয়ে তবেই বিয়ে করব। তুমি ওনাদের একমাত্র মেয়ে, তোমার বিয়ে নিয়ে ওনাদের মনে হাজারো অনুভূতি থাকবে, সেটা আমি একটা ছেলে হয়ে বুঝি। তারপর নীরা বলল,
তাহলে কি করব? তোমায় ছাড়া থাকতেই পারবো না। অন্য কারোর সাথে বিয়ে হলেই সুইসাইড করব, এই বলে রাখলাম। আমার জেদ তো তুমিই জানোই।
ঠিক 2 মাস পর নীরার বিয়ে ঠিক হলো। বিয়ের দিন সকালে নীরা রাহুলকে ফোন করে বলল।
আজ আমার বিয়ে।
ছেলেটা বলল, আমি সবাইকে মানানোর চেষ্টা করব, তুমি ভেবো না তোমার বিয়ে আমার সাথেই হবে। দুপুরের দিক রাহুল নীরার বাড়িতে এসে উপস্থিত। নীরার বাবার ঘরে নীরার ডাক পড়ল। ঘরে যাওয়ার পর নীরার বাবা বলল, এই ছেলেটাকে চেনো? নীরা মাথা নিচু করে বলল,
হুম।
ছেলেটা বাবার পা জড়িয়ে ধরে বলতে লাগলো আমাদের ভালোবাসার কথা। নীরার বাবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। নীরার মা ইতিমতো নীরার গালে কয়েকটা চড় বসিয়ে দিয়েছে। সব শুনে নীরার বাবা বলল, দরজা খুলে দিচ্ছি, সোজা চলে যাবি, পেছনে ফিরে তাকালেই ঠ্যাং ভেঙে করে রেখে দেবো। ওঠ, এখান থেকে চলে যা। রাহুলের করুণ চোখে নীরার দিকে তাকালো। নীরার বুক ততক্ষণে চিনচিন ব্যথা শুরু হয়েছে। যাওয়ার সময় শুধু নীরার দিকে তাকিয়ে মুচকি হাসল। তারপর রাহুল বলল, মনে মনে ঠিক করলাম যাই হয়ে যাক বিয়ে করব না, আত্মহত্যা করতে হলে তাই করব। সন্ধ্যায় বাড়ির সামনে রাস্তায় ভর্তি শত শত মোটরসাইকেল হাজির হলো। নীরা বিস্মিত হয়ে ঘরের বাইরে এলো। পুরো বাড়ি থমথমে। নীরার বাবাকে ঘিরে দাঁড়িয়েছে 4-5টা ছেলে। রাহুল নীরার কাছে এসে বসল আর বলল, বাবাকে মানাতে চেয়েছিলাম, পারিনি, তবে একদিন ঠিক পারবো, বিশ্বাস রাখো। তোমার পরিবার একদিন আমায় নিজের ছেলে করে নেবে। যাবে তুমি আমার সাথে?
সেদিন বিয়ের আগ মুহূর্তেও নীরাকে নিয়ে পালিয়েছিল রাহুল। আজ বিয়ের 2 বছর পূর্ণ হলো। কোল জুড়ে ফুটফুটে একটা মেয়ে হয়েছে রাহুল আর নীরার। সন্তান হওয়ার পর যখন মেয়ে মোটামুটি সুস্থ, তখন রাহুল নীরাকে নিয়ে বাইরে এলো।
মাইক্রো কেন? কোথায় যাব?
কেন শ্বশুরবাড়িতে?
তুমি কি পাগল হয়ে গেলে? বাবা এতটাই রেগে আছে যে এতদিনে একটা বার খোঁজও নেয়নি।
ভয় ভয় নিয়ে গেল রাহুল নীরাকে। বাড়ির সামনে আসতেই পুরনো অনুভূতিগুলো মনে পড়ে চোখ ভিজে উঠল। মেয়েকে কোলে নিয়ে বাড়িতে ঢুকল নীরা। নীরা দেখল বারান্দায় বাবা বসে দাড়ি শেভ করছেন। ওদের দেখে বাবার চোখ শান্ত হয়ে গেল। এক পলক কোলের বাচ্চার দিকে তাকিয়ে ঘরে ঢুকল। নীরা বুঝল বাবার মন এখনও গলেনি। তবে নীরার মেয়েকে নীরার মা দেখে খুশিতে আত্মহারা হয়ে গেল। ইতিমধ্যে পাড়ার লোক জড়ো করে ফেলেছে। সবাইকে বলছে, আমার মেয়ের রাজকন্যার মতন ফুটফুটে মেয়ে হয়েছে, আহ আজ আমার কি যে খুশির দিন। মাকে নীরা বলল,
মা, একটু দুধের ব্যবস্থা করো, ওর খিদে পেয়েছে।
মা ব্যস্ত হয়ে ঘরে গেল দুধের খোঁজ করতে। অন্য ঘর থেকে বাবা মায়ের কথোপকথন শুনতে পেল নীরা। নীরার বাবা বলছে, শোনো না, আর কতবার বলবো দিদিভাইকে নিয়ে আসো একটু, কি ফুটফুটে মেয়ে হয়েছে, যাও নিয়ে আসো, আমি কোলে নেব ওকে। নীরার মা বিরক্ত স্বরে বলল, ওর এখন খিদে লেগছে, কান্না করছে, আগে যাও দুধ নিয়ে আসো। নীরার মায়ের এ কথা শুনে নীরার বাবা বলল, এখন দুধ কই পাবো? দাঁড়াও চার দোকানে গিয়ে খোঁজ করি। দোকান তো অনেক দূর, সময় লাগবে, দৌড়ে যাব আর আসবো, বেশি সময় লাগবে না। এতটুকু বলে বাবা দৌড়ে বেরিয়ে গেলেন। ওনাদের মধ্যেকার এসব কথা শুনে নীরার বুক ফেটে কান্না আসতে লাগলো। নাতনিকে কাছে পেয়ে তাদের কতই না আনন্দ, কত খুশি। 2 বছরের এত রাগ অভিমান গলতে 2 মিনিট সময় লাগলো না। রাতে নীরার বাবা কাতলা মাছ কিনে আনলো। খাবার সময় মাছের মাথাটা নীরার বাবার প্লেটে দিলে নীরার বাবা গম্ভীর স্বরে বলল, জামাই প্লেটে না দিয়ে আমায় দিচ্ছ কেন? ওকে দাও ওটা। কথাটা বলে বাবা নিজেই তার প্লেট থেকে মাথাটা তুলে স্বামীর প্লেটে দিলেন। বাবাকে এত আনন্দিত এর আগে কখনো আমি দেখিনি। নীরা মনে মনে খুব খুশি হলো।
Jonakir Sobde Rjk radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার 100 নম্বর ম্যাগাজিন পুনর্জন্মের 4 নম্বর পর্ব একবার যদি। গল্প পাঠে এবং সমস্ত পুরুষ চরিত্রে আমি kunal chanda rjk। গল্পের সমস্ত নারী চরিত্রে ছিল আমার সাথে Somashree Pal. সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা নতুন শ্রোতা, প্রথমবার আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকো, অনেক মনের কথাগুলো শোনো এবং গল্প শোনো। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে kunal chanda rjk। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো, তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।